Hello everyone, welcome my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি, আমাদের মাম্মা, আমার পরিবারের সবাই কিন্তু অনেক ভালো আছি। তো পুচকুটাকে ঘুম পাড়িয়ে রেখেছি পাশেই, ভিডিও করারই সময় হচ্ছে না, কারণ ও জেগে থাকে আর নয়তো ঘুমিয়ে থাকলে কিছু বলতেই পারি না। তো আজকে কী হয়েছে, অনেকক্ষণ আগে ঘুমিয়েছে, দু তিন ঘন্টা বাদে বাদে তো একটু খাওয়ানো দরকারই। তো অনেকক্ষণ যেহেতু ঘুমিয়েছে, তো এখন ভাবলাম কি যদি উঠে পড়ে উঠে পড়ুক, অন্তত খাইয়ে তো দিতে হবে, তাই না? নাহলে তো ও তো ঘুমিয়ে থাকবে, ঘুমিয়েই থাকবে, ওর যখন ঘুম ভাঙবে তখন উঠবে। তো আগের দিন মামামের একুশ দিনের অনুষ্ঠানটা হয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম যে ও কী কী গিফট পেলো সেটা আমি একটা আলাদা পার্টে দেবো, নইলে না আগের ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর আমি সত্যি কথা বলতে তখন আর সারাদিন পরে আর মানে একটু ঘুমাইনি, একটু রেস্ট নিইনি সেদিন, কারণ বাড়িতে একটা কিছু হলেই না কি হয়, ঘুমাতে ইচ্ছাই করে না, এ ও আসে, লোকজন থাকে, তো ভালো লাগে না। সেই জন্য আমার আর ভালো লাগছিল না বলে ভিডিওটা ওখানেই এন্ড করে দিয়েছি। তো ভাবলাম আজকে তোমাদেরকে সমস্ত গিফটগুলো দেখাবো, আর শুধু একুশ দিনের নয়, মাম্মাম একদম প্রথম দিন থেকে যা যা পেয়েছে না তোমাদের সাথে সবটা এই ভিডিওতে শেয়ার করব। ও তার মধ্যে হচ্ছে কি কিছু কিছু জামা না আমি পরিয়ে ফেলেছি, যেমন আমার একটা মামা শ্বশুর নিয়ে এসেছিলো, তো হ্যাঁ তো ওই মামার হ্যাঁ মামার জামাগুলো না আমি পরিয়ে ফেলেছি মাম্মামকে, আর কারণ খুব সফট ছিল, সুতির ছিল।
মাঠপাড়ার মামা শ্বশুর, সাধন মামা,
তারপরে আমার মা নিয়ে এসেছিলো, সেগুলোও পরিয়েছি। তারপরে আমার মাসি শাশুড়ি দিয়েছিল, সেগুলোও পরানো হয়ে গেছে। তার মধ্যে হ্যাঁ মাসির আরও একটা আরও জামা রয়েছে, অবশ্যই সেগুলোও দেখাবো। তো চলো পরপর সবটা দেখতে থাকো। এই দেখো ভালো, এই কালারটা খুব সুন্দর, আর বেশ একটা ছেলে ছেলে স্টাইলটা। এই হাতা দেওয়া জামাটা তো একটু ঠান্ডা পড়লে তখন পরাবো। আর দেখো এই দেখো এর সাথে আবার একটা প্যান্টও রয়েছে, তো এটা তো ওর হবেই না আশা করি, কারণ একটু একটু পা, ওর জামার সাথে আবার প্যান্ট পরলে পুরো ঢেকে যাবে আমার মেয়ে। এটা হচ্ছে দিয়েছে আমার মামা শ্বশুর, ফুলিয়া থেকে এসেছিলো। তো মামি আর মামা আমাকে দেখতে এসেছিলো, হচ্ছে আমি যখন হসপিটালে ছিলাম তখনই এসেছিলো।
বাস স্ট্যান্ড পাড়া,
ভীষণ বৃষ্টি হচ্ছিলো, তাও যে মামা আর মামি এসছে এই অনেক। নিজের মানুষরা না হসপিটালে একটু দেখা করতে গেলে খুব ভালো লাগে। তো এই যে মামারা দিয়েছিল এই জামাটা, এটা আমি পরিয়ে ফেলেছিলাম। এটা কিসের দিন যেন পরালাম ওকে না, ওই যেদিনকে ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম সেদিনকে পরিয়েছিলাম, কারণ সাদা আর খুব সফট জামাটা, এই জন্য।
ডাক্তার দেখাতে।
সাথে একটা বড় জামাও দিয়েছে আমার মেয়ের জন্য, এটা ওর পুজোর ড্রেস, কিন্তু এবার পুজোতে হয়তো পরতে পারবে না, কিন্তু খুব সুন্দর জামাটাই দেখো, তাই না বলো? আমার তো খুব পছন্দ হয়েছে, সাদা আর পিঙ্ক কালার।
হুম, এটা
আর পিঙ্ক কালার তো অলওয়েজ মেয়েদের ফেভারিট, আর আমার যেহেতু মেয়ে, ওরও কিন্তু পছন্দই হবে যখন ও বুঝতে শিখবে। সাথে প্যান্ট রয়েছে এই যে, আর সাথে দিয়েছে একটা টাওয়াল, এটাও কিন্তু খুব সুন্দর। আমি এখন ইউজ করিনি কারণ প্রচুর টাওয়াল হয়ে গেছে, মানে আমার মা কিনেছে, তারপরে আমার শাশুড়ি কিনেছে, তোমাদের দাদাভাই কিনেছে, অনেকগুলো টাওয়াল হয়ে গেছে। এই টাওয়ালটা খুব সুন্দর, হ্যাঁ বলো। এটাও পিঙ্ক কালার, সব একদম পিঙ্ক পিঙ্ক ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। তো পিসি আর গুড়িয়া এসেছিলো মাম্মামকে দেখতে, ওরা হসপিটাল যেতে পারেনি কারণ তখন মনে হয় গুড়িয়ার পরীক্ষা নাকি চলছিল। তো পিসি নিয়ে এসছে, দেখো এই দেখো কি পুচকু জামা। এগুলো আগে দেখতাম মানে শপিং মলে সব জায়গায় দেখতাম আর ভাবতাম মানে কবে কিনবো এরকম পুচকু পুচকু জামা। আমার এত ভালো লাগে, মানে আমার প্রেগনেন্সির পুরো শুরু থেকেই আমার বাচ্চা মেয়েদের জামা দেখলে যে আমি এত মানে মেয়েদের জামার প্রতি আমার একটা আলাদাই দুর্বলতা ছিল। তো সত্যি ভগবান সেই দুর্বলতাটাকেই আমার শক্তি করে পাঠিয়ে দিয়েছে। আর দেখো সাথে আরেকটাও সুন্দর কিউট কিউট জামা রয়েছে, মানে দুটো দিয়েছে, ওটা হচ্ছে সবসময় পরানো যাবে আর এটা একটুখানি তোলা তোলা করে পরাতে পারবো, মানে কোথাও ঘুরতে গেল, সামনে পুজো আমার মেয়ে ঠাকুর দেখতে যাবে তখন পরতে পারবে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে থেকো যে কার জামাটা কোন জামাটা সব থেকে তোমাদের সুন্দর লেগেছে। তারপরে সেদিনকে এসেছিলো আমার বোন বান্টি, বান্টিকেও তো সবাই চেনো, বান্টি আর ওর বর এসেছিলো, তো ওরাও কিন্তু নিয়ে এসেছে মাম্মামের জন্য খুব সুন্দর একটা জামা। এই যে এটাও সেই পিঙ্ক কালার, দেখো সাথে কিন্তু রয়েছে প্যান্ট, এই যে <laughs> মানে ওরা এখনো তিরিশ দিন বয়স হয়নি, কিন্তু তিরিশ দিনে তিরিশটা জামা হয়ে গিয়েছে, মানে আরও তো কতগুলো পরিয়েই ফেলেছি আমি, ওগুলো আর কি দেখাবো।
তো পাগলিরই বাজার।
আর এই জামাটার সাথে এই টাওয়ালটাও এনেছে, এগুলো কিন্তু খুব জরুরি, মানে খুব দরকারি জিনিস, এগুলো কাজে লেগে যাবে পরে। আস্তে আস্তে সব ভাঙবো আর কি, একবারে সব তো ইউজ করলে সবই ইয়ে হয়ে যায়, যখন এদিক ওদিক যাবে ডাক্তার দেখাতে এটা ওটা তখন। তো এই টাওয়ালটাও কিন্তু খুব সুন্দর, খুব সফট। তো thank you Bunu, thank you পিসি, সবাইকে সবাইকে অনেক ভালোবাসা যে আমার মাম্মামের জন্য, মানে এগুলো তো সাধারণ একটা গিফট, কিন্তু তোমরা যে এসেছো দেখতে ওকে, আর সব থেকে বড় কথা আশীর্বাদটা, সেটার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। তো এগুলো ছিল আগে ওকে যারা যারা দেখতে এসছে সেই সমস্ত গিফটগুলো। তো এবার দেখাই যে ওর একুশ দিনের অনুষ্ঠানেও কি কি পেয়েছে। সবার আগে দেখাই এই যে আমার মাসি শাশুড়ির বাড়ির থেকে এই জামাটা দিয়েছে। এই দেখো জামাটা আমার এত ভালো লেগেছে। আর মাসি কিন্তু সাথে আরও একটা গিফট দিয়েছে, সেটা আমি দেখাচ্ছি, আগে জামা কাপড়গুলো শেষ করে নিই। আর আমার মা এনেছে এটা, তো মা মানে বললাম এই ঠাকুমা দিদা এরা তো দেওয়ার শেষ নেই, তো মা এই জামাটা নিয়ে এসেছিল ওর জন্য, এটা আমি ওকে পরিয়েও ছিলাম, কিন্তু কোনো ছবি টবি কিচ্ছু তোলা হয়নি। আমার মেয়ে যা মানে অতি শান্ত, যে ছবি তুলবো বা কি ওগুলো তো হয়ই না, হয় একদম আটোসাটো করে ঘুমাবে, নয়তো ভ্যা ভ্যা করে কানবে, যে ওর একটা ছবি তুলবে সেটা আর হয় না। এটা দেখো, এটা আমি এখনো খুলেও দেখিনি, এটা হচ্ছে আমার ভাসুর দিয়েছে, মানে ওর জেঠু, মানে এর সাথে জামা প্যান্ট তারপর টাওয়াল দিয়ে, আবার এখানে ওই কি বলে ওটাকে লালাপোষ লালা বোস না, লালা বোস।
বালাবোস। লালা বোস।
তো সব কিছু দিয়ে সেট। তো আমি এখনো খুলিনি, খুলবো এটা না পরে খুলবো?
পরে খুলো, এটা আর খুলতে হবে না, এটা তোলা থাক, পরে পরানো যাবে।
না বেশি ছোট হলে আর পরাতে পারবো না পরে।
সেটা ঠিক আছে, সেটা দেখা যাবে, এখন খুলতে লাগবে না।
আচ্ছা ঠিক আছে, পরে দেখবো। ঠিক আছে, বাক্সটা সুন্দর লাগছে, এরকম করে থাক। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, দাদার পছন্দ আছে বলতে হবে।
হুম হুম।
তো দাদা কিন্তু শুধু এটাই দেয়নি, আরও একটা গিফট আছে, সেটাও দেখাবো, দাঁড়াও। তো মাম্মাম পেয়েছে এই যে এই থালাটা, একটা কাঁসার থালা। এই দেখো, আমি আর খুললাম না, এভাবেই রাখছি, কারণ কাঁসার থালা তো খুলে আমি খাটের নিচে ঢোকাতে গেলে পরে দাগ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। এই যে, তো এটা দিয়েছে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু মানে শুভনদের বাড়ির থেকে। তো এই যে মাম্মাম কিন্তু গয়নাগাটিও পেয়েছে। তো কি কি পেয়েছে চলো এবার দেখাই। একটা রূপোর চেন দিয়ে, আর ওই নজর কাঠি বলে যেটাকে, নজর কাঠি তো বলে, আমরা তো নজর কাঠি বলে জানি না কে কি বলে। এই দেখো, দেখো ডিজাইনটা কাছে এসে। তো এটা হচ্ছে দিয়েছে আমার ভাসুর, বললামই ওই বেবি সেটটা দিয়েছে, সাথে কিন্তু আমার ভাসুর এই চেনটা দিয়েছে আমাদের মাম্মামকে, একটুখানি পরিয়েছিলাম। বলছিলাম আমার মাসি শাশুড়ি কিন্তু শুধু জামা আনেনি, সাথে নিয়ে এসেছে এই যে এই নজর কাঠিটা। নজর লাগতে দেবে না ওরা কেউ, জেঠু ঠাম্মি এটা ওরা দিদা, কেউ কিন্তু আমার মেয়েকে নজর লাগাতে দেবে না। আর সবশেষে হচ্ছে এই যে মাম্মামের বাবার দেওয়া গিফট। তো এখন যেহেতু ও খুব ছোট, তো মানে বেশি কিছু আর কি দেবো, ও এখন কিছুই পড়তে পারবে না। তো আস্তে আস্তে ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে যদি পারি সবটাই দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এটাই আনা হয়েছে, যেহেতু মানে নজর কাঠিটাই সবার আগে দরকার হয়, সে কি বলে কালো ধাগা দিয়ে নজর কাঠিটাই পরানো হয়, চেন তো পরতে পারবে না, তো এখন চেন নেই। তো এই যে মাম্মামের জন্য নজর কাঠি, যেটা আমরা হচ্ছে সোনা দিয়ে করেছি। মানে ভাবলাম যে আমাদের প্রথম সন্তান, তারপরে তো কি বলবো ভগবান দুহাত ভরে যেভাবে দিয়েছে, তো আমাদের সোনার চাঁদকে একটুখানি সোনার কিছুই দেয়া যাক প্রথম, তাই তো? ছোট্ট একটু গিফট, ছোট্ট একটা গিফট এটাই আর কি বাবার তরফ থেকে, মানে বাবা মা দুজনের তরফ থেকে। কেমন হয়েছে সমস্ত গিফটগুলো অবশ্যই জানিও। আর বাবা তো ভীষণ খুশি যে মেয়েকে অন্তত এইটুকু হলেও সোনার ছোঁয়াতে পেরেছে, তাই তো? বলো কিছু পিছন থেকে।
সে তো ঠিকই।
সে তো ঠিকই, তাই না? বাবা আমার থেকেও কিন্তু বেশি সব কিছুতে, ফোনের ওয়ালপেপারে, ফোনের এটা ওটা সেটাতে সব কিছুতে এখন খালি মেয়েই। আবার বলবে তোমার ভালোবাসা কিন্তু মানে শেষ হয়ে গিয়েছে। আমি বলবো তাই শেষ? তখন বলবো না না একটু ভাগ তো হয়ে গিয়েছে। আমার মন রাখার চেষ্টাও করে এই আর কি। হচ্ছে মাম্মামকে কিন্তু তোমরাও দু হাত ভরে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।